আসসালামু আলাইকুম এভরিবডি, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেখানে আসলে আমি আপনাদের জন্য কনসেপ্টটা নিয়ে এসেছি যে অসমতা বা INEQUALITY. কেন আমি এই কনসেপ্টটা চুজ করছি তার রিজন হচ্ছে যে আসলে আমরা দেখি যে ক্লাস নাইন টেন যখন আমরা পড়ি তখন অসমতা নামে একটা টপিকস আছে, আমরা ইন্টারে যখন যাই তখন অসমতার ব্যবহার আছে, এবং আমরা যখন চাকরির বাজারে যাই বিভিন্ন প্রাথমিক পরীক্ষা, বিসিএস পরীক্ষা, নার্সিং পরীক্ষা, যখনই আমরা কোনো পরীক্ষা দিতে যাচ্ছি যে এই অসমতার আমাদের প্রয়োজন হয়। তো আমি আসলে জানতে আমি আসলে এই অসমতা সম্পর্কে কিছু বেসিক কনসেপ্ট আপনাদেরকে জানাব, যেটা আসলে আপনাদেরকে ম্যাথ করতে বা প্রবলেমগুলো সলভ করতে আপনাদের জন্য ইজি হবে, বা আপনাদের যে কোনো পরীক্ষায় আপনাদের জন্য কনসেপ্টটা সম্পর্কে আইডিয়া থাকলে আপনারা ভালোভাবে অ্যান্সার করতে পারবেন টপিকস থেকে। ওকে, প্রথমে আমি যে জিনিসগুলো আপনাদের জন্য রাখব যে সমতা অসমতা আসলে বলতে কি বোঝায় বা কি, অসমতার প্রয়োজনীয়তা কেন, এবং অসমতা কি কি চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয়, কি কি কারণে অসমতা চিহ্নের পরিবর্তন, এবং ব্যবধি ও অসমতার মধ্যে সম্পর্ক। এরপর আমরা অন্য আরেকটি ভিডিওতে আসলে এটা গাণিতিক প্রবলেম নিয়ে কথা বলব। ওকে, সো আমরা প্রথমে যে কথাটা আসবে যে স- অসমতা, সমতা বলতে কি বোঝে এবং অসমতা বলতে কি বোঝে। আচ্ছা, সমতা ব্যাপারটা এমন যে ধরেন আমি যদি বলি X equal to, that means X এর ভ্যালু কত এক্স্যাক্টলি হবে সেটা আমি বলে দিচ্ছি। সমতা ব্যাপারটা আসলে এইটাই বোঝায় যে এটা আসলে আমি অ্যাকুরেট অ্যান্সারটা বলতে পারব। আর অসমতা বলতে আমি অসমতা ব্যাপারটা হচ্ছে is not not equal, not equal যখন আমি দিব তখনই আসলে এই অসমতা জিনিসটাকে রিপ্রেজেন্ট করে। That means আমি অ্যাকুরেটলি অ্যান্সারটা বলতে পারতেছি না, আসলে রেজাল্টটা টু হবে না কি হবে, অন্য কি হবে সেটা আমি অ্যাকুরেটলি বলতে পারতেছি না। তখনই আসলে আমরা কি ব্যবহার করি, INEQUALITY বা অসমতা চিহ্নটা ইউজ করি। আচ্ছা, এটার মিনিং, এটাকে আমরা যদি একটু রিপ্রেজেন্ট করতে চাই ভালোভাবে, এটার মিনিং আসলে দুইটা। এটার মিনিং দুইটা কীভাবে? এটার মিনিং হইতে পারে এক্স এর ভ্যালু টু থেকে ছোট হইতে পারে, আবার এক্স এর ভ্যালু টু থেকে বড় হইতে পারে। তখন আমরা দুইটা চিহ্ন ইউজ করি, greater than or less than. তখন আমরা আসলে INEQUALITY ভালোভাবে প্রকাশ করার জন্য আমরা যে নতুন দুইটা চিহ্ন ইউজ করলাম, একটা হচ্ছে greater than or less than. এটার মিনিং, এটার মিনিং আসলে কি বোঝায়? এটার মিনিং হচ্ছে ধরেন আমরা ধরেন আমরা বললাম যে একটা জায়গায় একটা জায়গায় পাঁচ জনের কম মানুষ আছে, পাঁচ জনের কম মানুষ আছে, that means আমি তখন বলতেছি ওই মানুষ সংখ্যাকে যদি আমি এক্স দ্বারা প্রকাশ করি, তাহলে ওই জায়গায় পাঁচ জনের কম বা পাঁচ জনের সমান আছে। That means আমরা এক্স্যাক্টলি রেজাল্টটা বলতে পারতেছি না কতজন থাকতে পারে, কিন্তু আমরা বলতেছি পাঁচজন বা পাঁচজনের কম হবে। তখনই আসলে আমরা অসমতা চিহ্নটা ইউজ করি। তাহলে অসমতা ব্যাপারটা কি, যখন আমরা কোনো কিছুকে এক্স্যাক্টলি বলতে পারব না তখন ব্যাপারটা হচ্ছে যে অসমতা, আর যখন এক্স্যাক্টলি বলতে পারব তখন হচ্ছে সমতা। এখন অসমতার প্রয়োজন কেন স্যার? আমরা যদি একটু দৈনন্দিন জীবনে ব্যবহারের দিকে তাকাই, ধরেন আপনি ক্লাসে যাচ্ছেন, তো আপনার ক্লাসে স্টুডেন্ট সংখ্যা ধরেন আছে একশো জন। এখন প্রতিদিন কি একশো জন স্টুডেন্ট উপস্থিত থাকে? এখন আপনি যদি জিজ্ঞেস করে প্রতিদিন কেমন স্টুডেন্ট উপস্থিত থাকে, আপনি বলে দিতে পারবেন যে হ্যাঁ, একশো এর চেয়ে ছোট, একশো এর চেয়ে কম বা একশো সমান থাকতে পারে। এই যে দেখেন আপনি ব্যাপারটাকে আসলে কি করছেন, আসলে এক্স্যাক্টলি না বলে আপনি বলতেছেন যে এত এর কম হইতে পারে বা এত এর সমান হইতে পারে, এই যে এখানে আসলে আপনি অসমতার ব্যবহার করছেন। মানে আপনি যখন এক্স্যাক্টলি বলতে পারতেছেন না, বাট আপনি বলতে পারতেছেন এত এর ভিতরে থাকবে, তখনই আসলে আমরা কোন চিহ্নটা ইউজ করি, অসমতার ব্যবহারটা ইউজ করি। তো এই জন্যই আসলে আমাদের অসমতা সম্পর্কে আসলে জানা প্রয়োজন হয়ে যাচ্ছে। ওকে, অসমতার চিহ্ন কয়টা? আসলে অসমতার মূলত চিহ্ন হচ্ছে is not equal, not equal হচ্ছে যে অসমতার চিহ্ন। কিন্তু আমরা এটাকে বোঝানোর জন্যই আসলে আমরা greater than or less than use করি, গ্রেটার লেস দেন অথবা গ্রেটার দেন ইউজ করি। আচ্ছা, আমি যখন ইন্টার বা আমি যখন ক্লাস নাইন টেনে ছিলাম তখন আসলে আমার যে প্রবলেমটা ছিল যে আমি গ্রেটার দেন লেস দেন, কোনটাকে গ্রেটার দেন বলে কোনটাকে লেস দেন বলে, এই জিনিসটা সম্পর্কে প্রচুর কনফিউজড হয়ে যেতাম। তো আমি আসলে আপনাদেরকে বোঝানোর জন্য সহজ কথা বলি, লেস দেন ব্যাপারটা কি এল দিয়ে শুরু হয়, লেস দেন লেখাটার প্রথম অক্ষর কি এল। এখান থেকে তো লেফট হ্যান্ড, লেফট হ্যান্ডের চেহারাটা কি এই সাইজ না, এটা কি লেস দেনের মতো চেহারা না? আচ্ছা, লেফট হ্যান্ডের প্রথম অক্ষর কি এল, তাহলে যেই ধরেন লেস দেন যেরকম মানে লেফট হ্যান্ডের মতো যেটা চেহারা হবে ওইটা হচ্ছে কি লেস দেন, যেহেতু দুইটারই প্রথম অক্ষর কি এল দ্বারা শুরু, তাহলে অপরটা কি গ্রেটার দেন। এখন আমরা অনেক টাইমে এটাও বুঝতে পারি না, আচ্ছা এক্স লেস দেন ওয়াই, এখন আমরা মনে করব যে কোনটা বড় কোনটা ছোট কীভাবে বুঝবো? স্যার সহজ কথা, বলেন তো নেতারা কোথায় থাকে? নেতারা সামনে থাকে। আর নেতাদের শিষ্যরা কোথায় থাকে? পিছনে থাকে। তো শিষ্যরা কি নেতাদের চেয়ে বড় না ছোট? অবশ্যই নেতাদের চেয়ে ছোট। তাহলে এই জন্য হচ্ছে যে পিছনে যেটা থাকবে সেটা হবে ছোট, আর সামনে যেটা থাকবে সেটা হবে বড়। তাহলে আমরা এটাও আসলে ক্লিয়ার হইতে পারছি। ওকে, তাহলে আমাদের পরবর্তী যে কথাটা, কি কি কারণে অসমতা চিহ্নের পরিবর্তন হয় বা কি কি কারণে পরিবর্তন হয় না, বা অসমতা চিহ্নের ব্যবহারগুলো একটু যদি দেখি, আমরা ফার্স্ট অফ অল দেখি, ধরেন আমি একটা সংখ্যা নিলাম এ গ্রেটার দেন বি, তো এই সংখ্যার সাথে আমি কোনো একটা ধনাত্মক সংখ্যা যোগ করব, যেটা সি হচ্ছে ধনাত্মক সংখ্যা, যেটা হচ্ছে জিরো থেকে বড়। ওকে, আমি ধনাত্মক সংখ্যা যোগ করলে দেখি তো এটার মানের কোনো পরিবর্তন হয় কিনা। ওকে, আমরা একটি এক্সাম্পলের মাধ্যমে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। ধরেন আমি নিলাম এ হচ্ছে থ্রি আর বি হচ্ছে টু। এখন আমি কোনো একটা ধনাত্মক সংখ্যা যোগ করলাম, যেমন থ্রি এর সাথে ওয়ান যোগ করলাম এবং টু এর সাথে ওয়ান যোগ করলাম। দেখেন তো টু এর সাথে ওয়ান যোগ করলে কত আসে? থ্রি, আর থ্রি এর সাথে ওয়ান যোগ করলে ফোর। এখানে তো ফোর কি টু এর চেয়ে থ্রি এর চেয়ে বড় না, তাহলে এটার চিহ্নের কোনো চেঞ্জ হয় নাই। আচ্ছা, যোগ করলে চিহ্নের চেঞ্জ, আচ্ছা বিয়োগ করলে দেখি তো, তো এখান থেকে যদি ওয়ান বিয়োগ করি, ওয়ান বিয়োগ করি, ওয়ান বিয়োগ করি, তাহলে আমরা দেখি তো এটা কত আসে? টু, আর এটা কত আসে? ওয়ান। তখনই কি একই চিহ্ন থাকতেছে? তাহলে বিয়োগ করলেও চিহ্নের কোনো চেঞ্জ না। আচ্ছা যদি গুণ করি ওয়ান, আচ্ছা থ্রি ইন্টু ওয়ান আর টু ইন্টু ওয়ান আলটিমেটলি কত আসে? থ্রি ইন্টু টু। দেখেন তো এটাও সেক্ষেত্রে থ্রি বড় হয় টু ছোট হয়, তাহলে এই ক্ষেত্রে কি চিহ্নের কোনো পরিবর্তন? আচ্ছা ভাগ করি তো দেখি। আচ্ছা তাহলে আমরা দেখি তো ভাগ করি, ভাগ করলে কেমন হচ্ছে, যেমন ধরেন আহ ওয়ান একটা সংখ্যা আর টু আর একটা সংখ্যা, যেখানে ওয়ান হচ্ছে যে কি টু এর চেয়ে ছোট, তাহলে আমি যদি ওয়ান কে টু দিয়ে ভাগ করি এবং টু কেও টু দিয়ে ভাগ করি, দেখেন তো এটার ক্ষেত্রে ওয়ান বাই টু এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, আর টু বাই টু মানে হচ্ছে ওয়ান, তখনই কি আসলে একই চিহ্ন, মানে চিহ্নের কোনো পরিবর্তন হয়? হয় না। তাহলে আমরা যেটা বুঝলাম, কোনো একটা সংখ্যার সাথে কোনো একটা আহ কোনো একটা অসমতার সাথে যদি আমরা কোনো একটা ধনাত্মক সংখ্যা যোগ করি, বিয়োগ করি, গুণ করি বা ভাগ করি, তার চিহ্নের কোনো পরিবর্তন হয় না। ওকে, দুই নম্বর কনসেপ্ট, দুই নম্বর হইতে পারে এরকম যে আমরা কোনো একটা নেগেটিভ সংখ্যা দিয়ে এ গ্রেটার দেন বি, এটাকে কোনো একটা নেগেটিভ সংখ্যা দিয়ে হচ্ছে যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ করে দেখতে পারি। ওকে, দেখি তো আমরা যদি একটা নেগেটিভ সংখ্যা ধরেন হচ্ছে যে থ্রি গ্রেটার দেন টু, এটার সাথে যদি নেগেটিভ একটা সংখ্যা নেগেটিভ সংখ্যা একটা যোগ করি, মানে যোগ করা মানে কি আলটিমেটলি বিয়োগ করা, তাহলে বিয়োগ করলে আমরা জানি কোনো চিহ্নে চেঞ্জ হয় না, আর বিয়োগ করা মানে কি যোগ করা, তাহলে এখানেও চিহ্নে চেঞ্জ হবে না। আচ্ছা তাহলে গুণ করে দেখি তো, কথাই বুঝতে পারছি, গুণ করে দেখি তো, তাহলে মাইনাস ওয়ান যদি আমরা গুণ করি, মাইনাস ওয়ান যদি গুণ করি, মাইনাস ওয়ান যদি গুণ করি, তাহলে দেখেন তো এখানে কত আসবে মাইনাস থ্রি, আর এখানে কত আসবে মাইনাস টু। আমরা একটু সংখ্যা রেখার দিকে যদি একটু তাকাই, দেখেন তো মাইনাস টু এটা আর মাইনাস থ্রি এটা, তো আমরা জানি মাইনাসের দিকে যত বামে যাবো তত ছোট দিকে যাবো, তাহলে মাইনাস থ্রি ছোট মাইনাস টু এর চেয়ে, তাহলে কে ছোট মাইনাস থ্রি, তাহলে দেখেন তো এটা মাইনাস থ্রি কি হয়ে যাচ্ছে বেশি ছোট হয়ে যাচ্ছে আর মাইনাস টু, তাহলে দেখেন তো গ্রেটার দেন ছিল সেটা কি হয়ে গেছে লেস দেন। তাহলে আমরা কোনো একটা সংখ্যাকে যদি মাইনাস দিয়ে, কোনো একটা অসমতাকে যদি মাইনাস কোনো সংখ্যা দিয়ে গুণ করি, তাহলে তার কি হয়ে যায় চিহ্নে চেঞ্জ হয়ে যায়। আচ্ছা তাহলে ভাগ করলে কি হয়, হ্যাঁ ভাগ করলেও দেখি তো হয় কিনা, আমরা একটু দেখি তো, এই যে থ্রি থ্রি এবং টু কে আমি যদি আহ, ধরেন হচ্ছে যে মাইনাস সিক্স দিয়ে ভাগ করি, মাইনাস সিক্স দিয়ে ভাগ করি, ধরেন মাইনাস সিক্স দিয়ে ভাগ করলাম, মাইনাস সিক্স দিয়ে ভাগ করলাম, মাইনাস সিক্স দিয়ে ভাগ করলে এখানে কত আসে মাইনাস হাফ, এটা কত আসে মাইনাস ওয়ান বাই থ্রি। দেখেন তো এটা মানে হচ্ছে কত মাইনাস জিরো পয়েন্ট ফাইভ, আর এটা মানে হচ্ছে minus zero point three three. এখন বলেন তো কে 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 বড়, কে বড়? অবশ্যই মাইনাসের দিক থেকে হচ্ছে ছোটটা সবচেয়ে বড়, তাহলে মাইনাসের দিক থেকে বড় কে, এটা বড়। দেখেন তো এটা ছিল কত থ্রি গ্রেটার দেন টু, সেখানে হয়ে গেছে কি এটা উল্টো হয়ে গেছে, উ- যখন হচ্ছে যে আপনি কি করছেন কোনো মাইনাস সংখ্যা দিয়ে ভাগ করছেন তখন কি হয়ে গেছে গ্রেটার দেন লেস দেন হয়ে গেছে। আচ্ছা তাহলে আমরা বুঝলাম যে কোনো একটা সংখ্যাকে, কোনো একটা অসমতাকে আমরা যখন কোনো মাইনাস কোনো আহ, সংখ্যা দিয়ে গুণ করি আর ভাগ করি তাহলে তার কি হয়ে যায় চিহ্নের চেঞ্জ হয়ে যায়। আচ্ছা আর কোনো কারণে কি চেঞ্জ হয়? আচ্ছা আর কোনো কারণে চেঞ্জ হয় কিনা আমরা একটু দেখি তো। আচ্ছা ধরেন ভগ্নাংশ আছে একটা, একটা ভগ্নাংশ আছে, ধরেন এ বাই বি, এটার মান হচ্ছে সি বাই ডি এর চেয়ে বড়। আচ্ছা ধরে নিচ্ছি এ এর মান হচ্ছে হচ্ছে ওয়ান আর বি এর মান হচ্ছে টু, এবং ধরেন এর বি এর মান টু, আর সি এর মান হচ্ছে ধরেন ওয়ান এবং ডি এর মান হচ্ছে থ্রি। এখন বলেন তো কে বড়? অবভিয়াসলি ওয়ান বাই টু বড় হবে আর ওয়ান বাই থ্রি ছোট হবে। আচ্ছা, এটা যদি উল্টাই দিই, এটা যদি হরকে লব বানায়, লবকে যদি হর বানায়, দেখেন তো তাহলে উপরে চলে যাবে টু, নিচে আসবে ওয়ান, এবং উপরে চলে যাবে থ্রি, নিচে আসবে ওয়ান। তাহলে আলটিমেটলি থ্রি এবং টু এর মধ্যে কে বড়? আমরা জানি থ্রি বড়। দেখেন তো আমরা যদি হরকে লব বানাই, লবকে যদি হর বানাই, তখন কি হয়ে যাচ্ছে? তখন হচ্ছে যে কি হয়ে গেছে? লেস দেন গ্রেটার দেন হয়ে গেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কয়টা কারণে চিহ্নের পরিবর্তন হয়? তিনটা কারণে। এক নম্বর হচ্ছে কোনো অসমতাকে মাইনাস দিয়ে গুণ করলে তার চিহ্নের পরিবর্তন হয়, কোনো অসমতাকে মাইনাস দিয়ে ভাগ করলে তার চিহ্নের পরিবর্তন হয়, এবং কোনো অসমতার হরকে লব বা লবকে হর বানালে তখনও চিহ্নের পরিবর্তন হয়। ওকে, আমাদের পরবর্তী কনসেপ্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে ব্যবধি এবং অসমতার মধ্যে সম্পর্ক। আচ্ছা, আমরা একটু যদি দেখি, আমাদের অনেক টাইমে যে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া থাকে, সরি ফার্স্ট ব্র্যাকেট দেওয়া থাকে, যেমন টু কমা থ্রি। আমরা মাথায় রাখবো যদি ফার্স্ট ব্র্যাকেট দেওয়া থাকে এটার মিনিং হচ্ছে যে, এটার মিনিং হচ্ছে এক্স এর ভ্যালু হচ্ছে টু থেকে বড় এবং থ্রি থেকে ছোট। আর যদি আমাদের এখানে কোথাও থার্ড ব্র্যাকেট দেওয়া থাকে, ব্যবধির মধ্যে থার্ড ব্র্যাকেট দেওয়া থাকে যে টু কমা থ্রি, তখন আসলে এটা বোঝাচ্ছে এক্স এর ভ্যালু টু থেকে বড় বা সমান এবং থ্রি থেকে ছোট বা সমান। ওকে, তাহলে আমরা বুঝবো যে যখন ফার্স্ট ব্র্যাকেট থাকবে তখন এটা হচ্ছে লেস অর গ্রেটার এরকম থাকবে। আর যদি এমন হয় যে থার্ড ব্র্যাকেট আছে তখন হচ্ছে লেস অর ইকুয়াল হবে, লেস অর ইকুয়াল বা গ্রেটার অর ইকুয়াল এরকম হবে। কথা কি আমি বুঝতে পারছি? আচ্ছা, সাপোজ আমাদের যদি এরকম দেওয়া থাকে স্যার, ফার্স্ট ব্র্যাকেট থাকা আর থার্ড ব্র্যাকেট উল্টা দিকে রাগ করে থাকা একই কথা, তখন এটা কি হয়ে যাবে? উভয়টাই হচ্ছে less than, not equal, not equal. ঠিক আছে, ধরেন এটা এখানে দেওয়া আছে এ কমা বি, এখানেও এ কমা বি, দুইটা আসলে একই কথা যে এ এক্স এর মান এ থেকে বড় এবং বি থেকে ছোট। ঠিক আছে, ওকে, যদি এমন হয় যে ধরেন একটা থার্ড ব্র্যাকেট এইদিকে আছে আর একটা এইদিকে আছে, তাহলে থার্ড ব্র্যাকেট থাকলে আমরা বুঝবো যে এখানে কি আছে, ইকুয়াল, ইকুয়াল, ইকুয়াল আছে, আর এখানে কি নাই, ইকুয়াল নাই। তাহলে আমরা এখানে পাবো কি, এ থেকে এক্স এর মান বড়, বি থেকে ছোট। কথাই বুঝতে পারছি? That means আমরা এটা বুঝবো যে যখন হচ্ছে ব্যবধি থার্ড ব্র্যাকেট থাকবে তখন হচ্ছে লেস অর ইকুয়াল বা গ্রেটার অর ইকুয়াল বোঝাচ্ছে। আর যদি ব্যবধির মধ্যে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করা হয় তাহলে সেখানে কোনো কোনো ক্ষেত্রে কি হবে না, ইকুয়াল হবে না। আর থার্ড ব্র্যাকেট যদি উল্টা ভাবে দেওয়া থাকে that means এটা ফার্স্ট ব্র্যাকেটকে রিপ্রেজেন্ট করতেছে। তাহলে আমরা কি আসলে ব্যবধি এবং অসমতার মধ্যে সম্পর্কটা শিখছি? আশা করি আমাদের যদি এরকম দেওয়া থাকে যে আমি যদি আপনাকে এরকম একটা প্রবলেম দিই যে টু থেকে এক্স এর মান বড় কিন্তু ফাইভের থেকে ছোট বা সমান, তখন আপনাকে যদি আমি বের করতে পারি এটা ব্যবধির মাধ্যমে প্রকাশ করেন, তখন আপনি বলবেন যে যেহেতু এখানে দেওয়া আছে কি, এখানে কি দেওয়া আছে not equal, তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেট হবে, তাহলে টু থেকে বড়, টু থেকে বড়, এবং এটা যেহেতু ইকুয়াল আছে তাহলে ফাইভ এর থেকে ছোট বা সমান হবে। তাহলে আমরা কি আশা করি সবাই ব্যবধি এবং আহ অসমতার মধ্যে সম্পর্ক বের করতে পারবো না? ওকে, ঠিক আছে, আমরা আসলে নেক্সট কোনো ভিডিওতে আসলে গাণিতিক প্রবলেম এক ঘাতের জন্য দ্বিঘাতের জন্য প্রবলেম নিয়ে আসবো নি। ওকে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আসসালাম।